সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে আসলাম এক হাজার লাইনের হাইব্রিড মাগুর মাছের নতুন পোনা। দেখেন বিয়স বিয়স এই মাছকে কেউ বলে জিওল মাছ, কেউ বলে চকলেট কালার হাইব্রিড মাগুর, কেউ বলে বিদেশি মাগুর মাছের পোনা। দেখেন বিয়স, প্রতিটি মাছের কালার কিন্তু একদম অরিজিনাল চকলেট কালার। দেখেন বিয়স, আর এই ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছকে আপনারা খাবার খাওয়াতে হবে এক সপ্তাহ। খাবারটার নাম হলো fresh nursery super powder feed এবং আপনারা আরও খাবার খাওয়াতে পারবেন। সরিষা যে খোলটা যে আছে, এই খোলটা কিন্তু পানিতে ভিজিয়ে কিন্তু এটাও কিন্তু আপনারা ছিটিয়ে খাওয়াতে পারবেন। আর এক সপ্তাহ পরে আপনারা খাবার দিতে পারবেন মরা মুরগি, মুরগির নাড়ি বুড়ি এবং মুরগির যে বিষটা যে আছে ওই খাবারও কিন্তু আপনারা এই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াতে পারবেন। আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। দেখেন বিয়স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা প্রতি শতাংশে দিতে পারবেন, পাঁচশো পিস করে দেওয়া যাবে। দেখেন বিয়স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা মাত্র তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে কিন্তু এটা আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। দেখেন বিয়স, আর যারা দুই হাজার ছাব্বিশ সালের হাইব্রিড মাগুর মাছের রেণু এবং ধানিপোনা ক্রয় করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে কিন্তু নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর যারা একদম নতুন চাষি, কোনো সময় মাছ চাষ করছেন না, তারা কিন্তু এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে কিন্তু আপনারা ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। এবং এই মাছটা কিন্তু আপনারা পুকুরে এবং ট্যাঙ্কিতে এবং বায়ুপথে কিন্তু চাষ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর আপনারা যারা ভালো মানের, ভালো কোয়ালিটির এবং ভালো প্রতিষ্ঠান থেকে হাইব্রিড মাগুর মাছের পোনা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।